নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar pigeon lover। তো বন্ধুরা, আজকে কিছু সেলের পায়রা আছে, তো যেগুলো সেল হবে তো সেল বলে দেবো, যেগুলো শোপোস তো সেগুলো শো দেখাবো। আপাতত পায়রা যতগুলো আছে, বাড়ির পায়রা বা যেগুলো সেলের পায়রা, সবই বৃত্তান্ত ভিডিওর মধ্যে দেখাবো। তো বন্ধুরা, বৃষ্টির কারণে পায়রা কিন্তু আজকে সবই আটকানো আছে, ঠিক আছে? দেখে নিন, বালি পাউডার টাউডার যা আছে সবই আটকানো। কিছু পায়রা ছাড়া রয়েছে, কারণ কি এদের বাচ্চা ডিম সব ঘরে ঘরে, ঠিক আছে? এই দেখুন বাচ্চা নিয়ে বসে আছে, এই যে ডিমে বসে আছে, এটার বাচ্চা প্লাস এটার ডিম, এই যে এই ঘরে বালির বাচ্চা টাচ্চা রয়েছে, এই দেখুন বাচ্চা, এই দেখুন ডিম নিয়ে বসে আছে, প্লাস এই ঘরে ডিম, এই ঘরে ডিম, মানে যারা ব্রিডিং পেয়ার ছিল আর কি, তাদের সব কটাই ছাড়া আছে, ঠিক আছে? তো পায়রাগুলো ছাড়বো বন্ধুরা, তারপরে আপনাদের দেখাবো আমাদের যে সব সেলের পায়রাগুলো হবে সেগুলো আপনাদের দেখাবো একটা একটা করে। তো ফাইনালি সব পায়রা ছাড়া হয়ে গেল। আপাতত খাবার দিতে হবে, জল দিতে হবে, ওদের সারাদিনে আটকা যেহেতু। তো আজকে যেগুলো সেলিংয়ের যেগুলো ছিল, তো এর মধ্যে ভরা আছে সবই, নর মাদি সব রকম হয়ে যাবে, ঠিক আছে? এই যে লাল বর্ডারের মাদি, সাদা বালি, তারপর ফ্যাসা নর, ফ্যাসা মাদি, জাক মাদি, জাক নর, এই যে হাতবাজি মাদি। প্লাস এর মধ্যে বন্ধুরা দেখুন বিস্কুট কালারের মধ্যে কিন্তু এসে যাবে, হ্যাঁ আজকে নর মাদি কনফার্ম আছে, বিস্কুট কালার। এটা পশ্চিম একটা মাদি আছে, লাল কালারের পুরো সেট আছে, ঠিক আছে? ওই পিছনেরটা মাদি হবে, সামনেরটা নর হবে, ঠিক আছে? এই একটা ম্যাড্রাস পায়রা আছে, নর ভালো শেপের একটা ম্যাড্রাস, সেটা আমি হাতে ধরে শখ করাবো, ঠিক আছে? এই যে বাচ্চা ধরো সব খাচ্ছে এখানে, মোটামুটি খাওয়াই ব্যস্ত, কেবল ধরো ছাড়া পেলো ওরা। তো সাদা বালি একটা নর পায়রা, এটার আমি বাজি দেখাবো এখন। তিনটে মারলো, যাই হোক। ফ্যাসার মধ্যে যারা খোঁজেন নর মাদি, এটা মাদি, এটা নর, ঠিক আছে? দুটোরই একই রকম বাজি, সাদা চোখের মধ্যে। নরটার বাজি দেখাবো এবার। যেহেতু নরটা খেললো না, ওরা আমি খেলাটা দেখিয়ে দিচ্ছি। এই যে মাদির পটটা, স্টপ করো। এই ফ্যাসার নটটা দেখা যাক বাজি মারে কি এবার। এবার মেরেছে। তো মাদিটা তো আগে ছাড়লাম না, তখন ছাড়লাম খেললো না, দেখা যাক এবার বাজি মারে কিনা। এবার মেরেছে। একটা হাত বাজি বিস্কুট, বেচারা আমার খেললো না। এটা জ্যাকের মধ্যে নর, হ্যাঁ জ্যাকের নর, এই যে পটটা, বাজিটা দেখাবো এবার। পুরো সড়কে খেলা, নিচ থেকে শুরু করবে, একসঙ্গে বাজি হবে। সবুজ মাদি যশা চোখের, এটারও আমি এখন বাজি দেখাবো, এখন বলবো। হ্যাঁ, তো একটা সবুজ মাদি সাদা চোখের মধ্যে। তো বন্ধুরা কিছু পায়রা দড়িতে কিন্তু খেলছে না, ঠিক আছে। এবার যারা নেবেন তাদের আমি ভিডিও তো বারবার দেখানো সম্ভব না, তো আমি খেলা কনফার্ম করে তাদের কাছে দেবো, ঠিক আছে। একটা মাদি পায়রা, এটা একটু দেখানোর চেষ্টা করব। এই দোকানে আছে বিস্কুট আজকে কালেকশন, দুটোই সাদা চোখের মধ্যে, যথেষ্ট সুন্দর গেট আপ, ঠিক আছে। এটা নর, এটা মাদি, একই কালারের মধ্যে, দেখে নিন, বর্ডারটাও এক, ঠিক আছে। এক জোড়া সেট, একদম পুরো সেটিং পেয়ার। এই দুটো দড়িতে বাজি না, একটু হাইটে বাজি পায়রা দুটো, সড়কবাজি বলে যেগুলো, সেগুলো হচ্ছে সড়কবাজি পায়রা, ঠিক আছে। যারা সড়কবাজি চান আর কি, একই কালারের মধ্যে বন্ধুরা দেখে নিন, এটা মাদি হবে, এটা নর হবে। আর এক পেয়ার আছে লাল pair, same system, bomb height বাজি আছে পায়রা দুটো, ঠিক আছে। চোখ সাদার মধ্যে, একই একই কালারের মধ্যে আসবে। এটা নর, এটা মাদি, পুরো সেটিং পেয়ার। যাদের লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে এই দুটো পেয়ে যাবেন, ঠিক আছে। সাদা সবুজ মাদি, তো ওই পায়রাটা সেল হয়ে গেছে, ওই ভাই আমার ভিডিও করছে আপাতত, ওই ভাই নিতে এসছে। এটা সাদা সবুজ মাদি, দেখা যাক খেলে কি। আরে ভগবান। বন্ধুরা বালি পাউডার আছে এক সেট, পুরো সেটিং পেয়ার, এটা নর হবে, এটা মাদি হবে, বাজিটা দেখাবো এবার। আর এটা হচ্ছে মাদি, হ্যাঁ দুটো খেললো। তো বন্ধুরা ছিল। তো বন্ধুরা ভিডিও আজকে এই অবধি, ঠিক আছে। বিস্তারিত দেখিয়ে দিলাম, যেটা বাজির মানে সেল আছে সেগুলো সেল বলে দিচ্ছি, যেগুলো শো পোস্ট তো সেগুলো শো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো ভিডিও আর বেশি লং করবো না, ব্যাস এখানে স্টপ।